This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
এদিকে Sandeshkhali র বাক্স রহস্য, মেঝে খুঁড়ে নয়, ঘরের মধ্যে থাকা বাক্স থেকেই নাকি উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, আর তা হয়েছে তার চোখের সামনেই। বিস্ফোরক এই স্বীকারোক্তি আবু তালেবের স্ত্রী মজিদা বিবির। যদিও তারপরেও নিজের স্বামীকে নির্দোষ বলেই দাবি করেছেন মজিদা। তাহলে কোথা থেকে এলো এত আগ্নেয়াস্ত্র? মজিদা বিবি সেই প্রশ্নের উত্তর না দিলেও তার বাক্স মন্তব্য কিন্তু Sandeshkhali র অস্ত্র উদ্ধার নিয়ে নতুন বিতর্ক উস্কে দিয়েছে।
বাংলার গ্রামে NSG কমান্ডো, তাও আবার Sandeshkhali তে। লোকসভা ভোটের দ্বিতীয় দফায় দুপুর থেকেই এই ছবি দেখে চমকে ওঠে গোটা দেশ। ভেড়ি ঘেরা Sandeshkhali র গ্রামে নাকি বিদেশি অস্ত্র ভাণ্ডার লুকিয়ে রেখেছিল শাহজাহান বাহিনী। NSG র রোবট দিয়ে সেই বিস্ফোরক নিষ্ক্রিয় হতে না হতেই শুরু হয়ে যায় রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল তো বটেই, অস্ত্র উদ্ধারের সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন খোদ মুখ্যমন্ত্রী।
और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं है कि वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट SANDESHKHALI में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में বোমা जमा करके रखा था।
উদ্ধার হওয়া অস্ত্র কি তবে কেন্দ্রীয় এজেন্সি লুকিয়ে রেখেছিল? মুখ্যমন্ত্রী এই সংশয় প্রকাশ করলেও এদিন কিন্তু অন্য কথা শোনা গেল আবু তালেবের স্ত্রী মজিদা বিবির কথায়। যে বাড়ি থেকে অস্ত্র উদ্ধার, সেখানকার মালকিন মজিদা কিন্তু সাফ বললেন, তার উপস্থিতিতেই ঘরের মধ্যে থাকা বাক্স থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র।
আপনার বাড়ি থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, সেই আগ্নেয়াস্ত্রগুলো কোথায় ছিল?
বাক্সে ছিল।
বাড়ির মধ্যে থাকা বাক্স?
হুম। কি কি ছিল আমি জানতাম না।
হ্যাঁ,
কি কি ছিল আমি জানতাম না।
বাক্সের মধ্যে কি ছিল?
ওই সবগুলো ছিল তো আমি জানতাম না।
কোনগুলো কোনগুলো সবগুলো বলতে বন্দুক,
ওই কি যা যা বার করেছে
বোমা, বিস্ফোরক, সেটাও বার করেছে বাক্সের থেকে?
সব বাক্স থেকে বার করেছে।
তো আপনি ছিলেন তো সেই সময় যেগুলো উদ্ধার হয়েছিল, আপনার চোখের সামনে উদ্ধার হয়েছে? এই যে বাক্স, এই বাক্সের মধ্যেই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ছিল। TV9 বাংলাকে স্পষ্টই তা জানাচ্ছেন মাজিদা বিবি। এখানে এই ঘরের মেঝে, সেই মেঝেই এখানে খোঁড়া হয়েছিল, এই ঘরের মেঝে খোঁড়া হয়েছিল এখানে, এখনো সেই চিহ্ন রয়েছে এখানে।
তবে বাক্স থেকে উদ্ধার হলেও মেঝে খুঁড়ে কিছু পাওয়া যায়নি বলেই দাবি করেছেন মজিদা।
এখানেই ছিল আগ্নেয়াস্ত্রগুলো? কোথায় ছিল? বাক্সের মধ্যে। কোন বাক্স? এই বাক্স।
এই বাক্সটার মধ্যে ছিল, এখানে বাক্সের মধ্যে ছিল। আর মেঝে যে খোঁড়া হয়েছে ওখানে কিছু ছিল না।
কিচ্ছু পাইনি ওখানে।
অস্ত্র উদ্ধারে আবু তালেবের স্ত্রীর দাবি নিয়েই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর।
উনি যদি বক্তব্য না রাখেন তাহলে পরে ওনার স্বামী তো বেল পাবেন না। এই জিনিস তো দেশের মানুষকে কেজরিওয়ালের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শরৎ রেড্ডি ততদিন বেল পায়নি যতদিন উনি বলেছেন কেজরিওয়াল নির্দোষ।
মুখ্যমন্ত্রী কি বলছেন আর মুখ্যমন্ত্রীর সভাসদেরা কি বলছেন এ নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। তৃণমূল চলে যাচ্ছে অবসাদ থেকে, আতঙ্ক থেকে, হতাশা থেকে, ভয় থেকে তৃণমূল এ ধরনের কথা বলে যাচ্ছে।
রাজনৈতিক বিতর্ক যে পথেই যাক, আবু তালেবের ঘরে বাক্স থেকে অস্ত্র উদ্ধারের দাবি কিন্তু নিঃসন্দেহে তদন্তকারীদের হাতে বড় হাতিয়ার হয়ে উঠতে পারে।
আগ্নেয়াস্ত্র যে এই বাড়িতেই ছিল এটা তিনি স্পষ্টই মানছেন। ফলে যে তরজা শাসক বিরোধী চলছে সেখানে মজিদা বিবির এই সাক্ষ্য কোথাও না কোথাও সিবিআই তদন্তকারী সংস্থা তাদেরকেই অ্যাডভান্টেজে রাখলো। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.
আর এবার যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে তা হলো মাটিগাড়ার খবরে, কারণ মাটিগাড়ার পরিস্থিতি এখন আরো জটিল হচ্ছে। মাটিগাড়া উত্তপ্ত, জ্বলছে আগুন। বিজেপির বুথ সভাপতির ওপর হামলার প্রতিবাদ, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে প্রতিবাদ। বিজেপি কর্মী এবং তার পরিবারের ওপর হামলার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। মাটিগাড়ায় 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। আর এখন যে ছবি দেখছেন লেটেস্ট ছবি, যেখানে তপ্ত মাটিগাড়া ক্রমশ আরো জটিল আকার নিচ্ছে পরিস্থিতি। ঠিক কি ঘটনা ঘটেছে, এখন কি পরিস্থিতি জানবো সহকর্মী প্রসেনজিতের কাছ থেকে। প্রসেনজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
একদম শুভজিৎ, আমি সরাসরি দেখাবো সেই তপ্ত ছবিটা। ভোটের পর পোস্ট পোল ভায়োলেন্সকে কেন্দ্র করে তপ্ত হলো মাটিগাড়া। গতকাল রাতে দফায় দফায় মারধর করা হয়, বিজেপির কর্মী সমর্থকদের বুথ সভাপতিকে মারধর করা হয়, জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়, এক ব্যক্তির পিঠে কোপ দেওয়া হয়। যে ঘটনার জেরে কিন্তু সকাল থেকে বিক্ষোভে সামিল বিজেপির নেতা কর্মীরা। তারা দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন। বারংবার অভিযোগ করা হচ্ছে যে এই এলাকায় গতকাল দিনভর কিন্তু গণ্ডগোল হয়েছিল এবং সেই গণ্ডগোলের পর পুলিশকে জানানো হলো, পুলিশ কোনো সাড়া দেয়নি। আমি দেখাবো এক ব্যক্তি পিঠের ছবিটা, এই দেখো তার পিঠে একাধিক ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে এবং তার অপরাধ ছিল তিনি কেন জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন সেই জন্য। এই পুরো ঘটনাটা কিন্তু শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়া এলাকায়, যার জেরে আজ সকাল থেকে দফায় দফায় উত্তেজনা। আমি একবার কথা বলে নিই, কি অভিযোগ আপনাদের?
আপনারা জানেন যে যেভাবে 10 জন বিজেপি কর্মীদের ওপর ধারালো অস্ত্র তলোয়ার দিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করবার চেষ্টা করেছে তৃণমূলের দুষ্কৃতী এমডি আব্দুল থেকে শুরু করে কৈলাস মণ্ডল। এই এমডি আব্দুল বাড়িতে গিয়ে বলেছে জয় শ্রীরাম স্লোগান দিলে বাড়ির মা বোনেদেরকে রেপ করবে। দ্বিতীয় SANDESHKHALI করতে চাইছে এই মাটিগাড়াকে। এই জঘন্যতম যে ঘটনা, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
বুঝতে পেরেছি প্রসেনজিৎ, আপাতত পরিস্থিতির ওপর নজর রাখো।
বন্ধ 12 ঘন্টা ডেকেছি।
মাটিগাড়া ক্রমশই তার মানে উত্তপ্ত হচ্ছে, পরিস্থিতির দিকে নজর থাকবে আমাদের।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।